নমস্কার, আমরা রেগুলার মিটিং এন্ট্রি করছি সিএলএফ এ। এবার আমরা বিআরএস এ চলে আসব। আপনারা এইখানে সব চেকের ডেটা সিলেক্ট করতে হবে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, চেক নাম্বার এখানে অ্যাড করতে পারবেন, ট্রানজ্যাকশন টাইপ ইস্যু করা হয়েছিল না রিসিভ করা হয়েছিল, পেন্ডিং ছিল না ক্লিয়ার ছিল সিলেক্ট করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনি সব দেখতে পাবেন। তারপর আপনি সব চেক নাম্বার দেখতে পাবেন যেগুলো আপনি রিসিভ করেছেন বা ইস্যু করেছেন। আপনি একটা চেকে ক্লিক করে স্ট্যাটাস দিতে পারবেন যে আপনি ক্লিয়ার করেছেন, ডেট দেবেন কোন ডেটে ওই চেকটা ক্লিয়ার হয়েছে, তারপর সাবমিট করবেন। তারপর আপনার চেক সেটআপ ক্লিয়ার হয়ে যাবে। এইভাবে আপনি বিআরএস বানাতে পারবেন। নেক্সট স্টেপ হলো ক্যাশ। এখানে আপনি সার্চ অপশান দেখতে পাবেন, আপনি কোন মিটিংয়ে চেক করতে চান। তারপর ফর্ম ডেট দিতে হবে, যে কোনো একটা ডেট সিলেক্ট করবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন ওই ডেটে আপনি সিলেক্ট করেছেন যেই ডেটে ক্যাশ এন্ট্রি দেখাবে। নেক্সট স্টেপ হলো ব্যাংক, এটাও সেম দেখতে পাবেন কোন কোন এন্ট্রি আপনি ব্যাংক থেকে করেছেন। প্রথমে মিটিং ডেট সিলেক্ট করবেন, তারপর ফ্রম ডেট সিলেক্ট করবেন, তারপর ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। যতগুলো এন্ট্রি আপনি ব্যাংক থেকে করেছেন সেগুলো সব আপনি দেখতে পাবেন।